হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের তো আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সবাইকে দেখাবো এই ইউনিভার্সিটি আসা নতুন ইমোটটা। দেখো স্ক্রিনের উপরে যে ইমোটটা দেখতেছো, ইমোটটা কিনা তোমরা ইজিলি ফ্রিতে মিশন কমপ্লিট করার সাথে সাথে নিয়ে নিতে পারবা। তারপর দেখো ইমোটের উপরে কিন্তু দুইটা ইএমপির বক্স আছে, আর এই এমপির স্ক্রিনটা কিন্তু অনেক ভালো, 88 ফায়ার। আর এই এমপির স্ক্রিনের বক্সগুলো কিন্তু ফ্রিতে অনেকবার দিয়েছিল গেরিনা, আর এবার কিন্তু দুইটা বক্স দিয়েছে। আর তোমাদের ভাগ্য থাকলে তোমরা কিন্তু এমপির স্ক্রিনটা এখান থেকে ফ্রিতেই নিয়ে নিতে পারো পার্মানেন্ট, যদি তোমাদের ভাগ্য ভালো থাকে। আর এক নাম্বার একটা ভাউচার টোকেন দিয়েছে, যেটা কোনো কাজেরই এক কথায়। তো গাইজ চলো বেশি দেরি না করে তোমাদের সবাইকে দেখে দিই কীভাবে তোমরা ইভেন্টটা কমপ্লিট করবে। আর তার আগে তোমাদেরকে সবাইকে জানিয়ে দিই যে আমি আগের ভিডিওতে বলেছিলাম তোমাদের মধ্যে যে কোনো একজনকে একটা উইকলি গিভওয়ে করবো। তো এখন স্ক্রিনের উপরে যে ইউআইডি দেখতেছো, আমি কিন্তু ইউআইডিতে একটা উইকলি গিভওয়ে করে দিয়েছি। আর আমি কিন্তু এই ভিডিওতে আর একটা উইকলি গিভওয়ে করবো। তোমরা যারা যারা আমার থেকে উইকলি জিতে নিতে চাও, তোমরা বেশি দেরি না করে তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে বলো, আর ভিডিওতে একটা লাইক করো, আর আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যদি পারো আমার এই ভিডিওতে 1000 ভিউ আর 100 লাইক কমপ্লিট করে দিও। তো চলো বেশি দেরি না করে তোমাদেরকে এবার দেখিয়ে দিই কীভাবে মিশনটা কমপ্লিট করতে হবে। আর তোমাদেরকে আগে কিন্তু বলে দিই, এই মিশনটা কিন্তু পুরো মিশনটা তোমাকে বিয়ার বা সিএস ম্যাচ খেলে কমপ্লিট করতে হবে। অন্য লন ওলফ কিংবা কাস্টম খেলেও কিন্তু তোমরা এই মিশনটা কমপ্লিট করতে পারবা না। তো তোমাদের কিন্তু আগে সতর্ক করে দিলাম, তোমরা এই ভুলটা করবা না। তো গাইস এখানে দেখো প্রথম মিশনটা কিন্তু তোমাকে তোমার প্যান লিস্টের তোমার ফ্রেন্ডের সাথে সাইডে ম্যাচ খেলতে হবে কিংবা 60 মিনিট গেম প্লে করতে হবে। তারপর কিন্তু তোমার প্রথম মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমার দ্বিতীয় মিশনটা হচ্ছে তোমাকে 8 ম্যাচ গেম প্লে করতে হবে তোমার ফ্রেন্ডের সাথে, কিংবা তোমাকে 120 মিনিট মানে বরাবর 2 ঘন্টা তোমাকে গেম প্লে করতে হবে। তারপরে কিন্তু তোমার দ্বিতীয় মিশনটা কমপ্লিট হয়ে যাবে আর তুমি ইমপি দুইটা বক্স পেয়ে যাবা, তো ভাগ্য থাকে পারমানেন্টও পেয়ে যেতে পারো। আর তোমার তৃতীয় মিশনটা হচ্ছে তোমাকে তোমার ফ্রেন্ড লিস্টে যে কোনো ফিলের সাথে তোমাকে 12টা ম্যাচ গেম প্লে করতে হবে, কিংবা তোমাকে 3 ঘন্টা মানে 180 মিনিট গেম প্লে করতে হবে। তারপরে কিন্তু তোমার তৃতীয় মিশনটা কমপ্লিট হয়ে যাবে আর ইমোটটাও পেয়ে যাবা। আর তোমরা কিন্তু চাইলে এভাবে মিশনটা কমপ্লিট করে ইজিলি ইমোটটা আর ইএমপির বক্সটা নিয়ে নিতে পারবা। তো গাইস তোমাদেরকে সবাইকে ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।